বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ ঘাটে আজকে দেখাবো কি কি লঞ্চ আছে। প্রথমে দেখতে পাচ্ছি হাতিয়ার তাসরিফ এক, তারপর হচ্ছে ফারহান আট, তারপরে দেখতে পাচ্ছি ফারহান পাঁচ এবং স্পিড মাস্টার খ্যাত টিপু তেরো লঞ্চের ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম। টিপু তেরো লঞ্চের একেবারে ডেকে দেখাবো টিপু তেরো লঞ্চে কেমন যাত্রী হচ্ছে, যেটা ঢাকা থেকে চরফ্যাশন বেতুয়ায় চলাচল করে এমডি টিপু তেরো লঞ্চ। টিপু তেরো লঞ্চের অসংখ্য যাত্রী দেখা যাচ্ছে ডেকে এবং অনেকেই ড্রোন দেখে কৌতূহল হয়ে রয়েছে মৌমাছির চোখে। এই টিপু তেরো লঞ্চের সাইড দিয়ে ঢুকিয়ে যে পাশে এই কোম্পানিরই ফারহান লঞ্চটি, এই ফারহান লঞ্চটির ফেন্টারের সাইড দিয়ে ঢুকিয়ে দিলাম। ফেন্টারের সাইড দিয়ে ঢুকিয়ে দিয়ে অনেক মানুষ নামাজ পড়তেছে এবং নামাজরত অবস্থায় পাশ দিয়ে নিয়ে গেলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং টিপু তেরো লঞ্চের একেবারে কত সুন্দর লাগছে। এবং ফারহান পাঁচ যেটা ঢাকা থেকে বলা চরফ্যাশন বেতুয়া চলাচল করছিল সেদিন, এবং ফারহান আট যেটা ঢাকা থেকে মনপুরা হাতিয়া, এবং সেদিন সর্বমোট পাঁচটি লঞ্চ গিয়েছিল। এবং ফারহানের অপোজিটেই মনপুরা হাতিয়ার একটি লঞ্চ তাসরিফ এক, তাসরিফ এক লঞ্চ ওই পথে উপকূল অঞ্চলে স্টেবল একটি লঞ্চ, যেটা তৃতীয় তলার কেবিন সাইডে ঢুকিয়ে দিলাম। রিভার সাইড দিয়ে ঢুকিয়ে এবং বাম পাশ দিয়ে ঢোকাবো, যেখানে ফ্রিজ রাখা, আপু ভয় পেয়ে গেছিলো। তারপর হচ্ছে এই তিনশো সাত নম্বর কেবিনের সাইড দিয়ে আমি এখন এই তাসরিফ এক লঞ্চে রিভার সাইড দিয়ে মাস্টার ব্রিজের সাইড দিয়ে ফারহান আট লঞ্চের সাইড দিয়ে ঢুকিয়ে দিলাম। আমি তাসরিফ এক লঞ্চে বসে এই ড্রোন ফ্লাই করতেছি। তারপর হচ্ছে এই তাসরিফ এক লঞ্চের সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য যাত্রী এবং এই বাংলাদেশের সদরঘাটের থেকেই বাংলাদেশের সব লঞ্চগুলোই চলাচল করে নৌপথের। আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী দশ, প্রিন্স রাসেল চার, প্রিন্স সাব্বির তিন, পূবালী নয়, তারপর হচ্ছে ধুলিয়ার ইগল পাঁচ এবং তাসরিফ এক যেটা মনপুর হাতিয়াতে চলাচল করে। তারপর হচ্ছে ফারহান আট যেটা মনপুর হাতিয়া চলাচল করে, বেতুয়ার হচ্ছে ফারহান পাঁচ এবং টিপু তেরো যেটা ঢাকা থেকে বলা চরফ্যাশন চলাচল করে, পূবালী এক বরগুনা চলাচল করে। তারপর দেখতে পাচ্ছি হচ্ছে সম্রাট সাত, মুলাদির চলাচলের দুটি লঞ্চ দেখা যাচ্ছে। সম্রাট যেটা হচ্ছে যুবরাজ ভাইদের লঞ্চ পূবালী এক দেখা যাচ্ছে। টিপু তেরো থেকে আবার আমি যাব চলে যাব হচ্ছে তাসরিফ একের সাইডে এবং অসংখ্য যাত্রী দেখা যাচ্ছে, যেটা সেদিন ছিল বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন উপচে পড়া ভিড় থাকে সবসময় সদরঘাটে এবং জমজম জেট দিয়ে আর কি প্রিন্স রাসেল চার লঞ্চটি দেখা যায়। তারপর হচ্ছে এই উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি। লঞ্চের সাইলেন্সের পাইপ দেখা যাচ্ছে, পাশ দিয়ে আবার সাইড দিয়ে ঢুকিয়ে দেব। আসলে এই ড্রোনটা হচ্ছে মৌমাছি বলে থাকি আমি, ক্যাপ্টেন এমবি ক্যাপ্টেনকে দেখা যাচ্ছে ইগল পাঁচ। এবং আপনাদের কাছে যারা নৌপথে চলাচল করেন, কোন রুটের লঞ্চটিতে চলাচল করেন এবং কোন লঞ্চে আপনার কোন অভিজ্ঞতা রয়েছে সেটা জানাবেন। ফারহান আট লঞ্চের নিচতলা দিয়ে ঢুকিয়ে দিলাম। তারপর।